শুভ সকাল বন্ধুরা। আজকে আমি অনেকটাই সময় উঠে গেছি, তারপর কাজ টাজ করে দেখো ফ্রেশ হয়ে রেডি হয়ে একদম চলে এসেছি। এবার শুভকেও রেডি করিয়ে দিয়েছি স্কুলের জন্য। এবার শুভকে আমি স্কুলে দিতে যাব, ওই যে গাড়িতে চাপিয়ে নিয়েছি, শুভকে স্কুলে নামিয়ে দেবো, তারপরে আমি চলে যাব স্কুলে। ওই জন্য দেখলাম 6:30 বাজে, শুভকে স্কুলে নামিয়ে দিয়ে এই যে আমিও চলে এসেছি আমার স্কুলে। এবার আমি আমার যেটা কাজ এখানে এসে করে নেব, যেহেতু প্রথমেই এসে আমাকে আগে সিগনেচার করতে হয়, ওই জন্য স্কুলে এসে এই যে সিগনেচারটা করে নেব। তারপরে সিগনেচারটা করা হয়ে গেলে চলে যাব ক্লাসে। দেখো এবার আমি অ্যাটেন্ডেন্স খাতা নিয়ে চলে এসেছি ক্লাসে। দেখো এই সময়টা সত্যি খুবই ভালো লাগে, সকালবেলা এসে এই কচি কাচাদের মুখ দেখতে দারুণ ভালো লাগে। দেখো প্রথম ক্লাসে আমি কিন্তু চলে এসেছি বাচ্চাদের কাছে, ক্লাস নেওয়া হয়ে গেছে আমার, এবার স্কুল ছুটি, এবার কিন্তু আমি বাড়ি যাব। ওই জন্য দেখো আমি স্কুটিতে কিন্তু উঠে গেছি, এবার আমি বাড়ির উদ্দেশ্যে যাত্রা করছি। চলো দেখো আস্তে আস্তেই দেখছি সিউড়িতে রেল গেট পড়ে গেছে। চলো রেল গেটে দাঁড়িয়ে থেকে কিছুক্ষণ পর দেখছি অবাক, ইঞ্জিনটা ঘুরে এসে লাগবে, তার জন্য অনেকক্ষণই দাঁড়িয়ে থাকতে হচ্ছে। এই গরমে প্রচুর কষ্ট, ওই যে ইঞ্জিনটা লাগবে তারপরে কিন্তু রেলগেটটা উঠবে। দেখো রেলগেট উঠে গেছে, এবার আমি আবার হেলমেট পরে কিন্তু স্কুটি চালাতে শুরু। একটুখানি এসে মাঝপথে এসে একটু বিশ্রাম নিচ্ছি গাছের নিচে, এই যে বিশ্রাম নেওয়া হয়ে গেছে, আবার কিন্তু আমি রওনা দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে। চলো হেলমেট টেলমেট পরে রেডি একদম, এবার আমি বাড়ি যাব। তবে বাড়ি যেতে যেতে কিন্তু আমার আরও অনেকগুলো কাজ আছে, সেগুলোও কিন্তু করতে হবে, যেহেতু আমাকে এই টাইমের মধ্যেই করতে হয়, সব কাজ আমাকেই করতে হয় নিজেকে। ওই জন্য এই যে যাচ্ছি, যাওয়ার পথেই আমি চলে যাব একবার শুভর স্কুলে, কারণ দরকার আছে আমার একটু। দেখো চলে এসেছি আমি শুভর স্কুলে। এখানে শুভর স্কুলের প্রিন্সিপালের সঙ্গে একটু কথা বলার আছে, কথা বলা হয়ে গেছে। এবার দেখো আমি বাড়িও চলে এসেছি, যে আমার স্কুটি দাঁড় করিয়ে দিয়েছি গ্যারেজে। এবার কিন্তু আমি রুমে ঢুকে গেছি। দেখো এবার ড্রেস ট্রেস চেঞ্জ করব, করে তারপরে ফ্রেশ হয়ে যাব, কারণ সেই সকালে একবার স্নান করে গেছি, আবার কিন্তু করতে হবে। এই 1:30 বাজে এলাম, আবার কিন্তু আমি ফ্রেশ হতে চলে যাব। দেখো ফ্রেশ হয়েও কিন্তু আমি চলে এসেছি। এবার লাঞ্চ করব, তার আগে দেখলাম যে একটু মানে হাওয়াটা খাই, বিশ্রামটা নিই, তারপরে লাঞ্চটা করব। দেখো লাঞ্চের থালাও কিন্তু রেডি, মা একদম ভাতের থালা রেডি করে দিয়েছে। দেখো আজকে নিরামিষ ভাত, লেবু নুন, উচ্ছে সিদ্ধ, আলু সিদ্ধ, তারপর কুমড়ো সিদ্ধ, সব সিদ্ধ সিদ্ধই ভাত, পোস্ত আছে, দই আছে। চলো খেয়ে নিই, তারপরে কথা হবে।